খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শিয়ালদহ আদালত। সেই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে যাবে। সোমবার আদালত সাজা ঘোষণার কয়েক ঘন্টার পরেই এক্স হ্যান্ডেলে একথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত মৃত্যুদণ্ড হওয়া উচিত ছিল বলেও মনে করেন মুখ্যমন্ত্রী। গত বছরের নয় আগস্ট আরজিকরের সেমিনার হল থেকে তিলোত্তমার দেহ উদ্ধার হয়েছিল। তিন দিন পর তিলোত্তমার বাবা মার সঙ্গে দেখা করতে তাদের বাড়িতেও গিয়েছিলেন তিনি। আরজিকরের নৃশংস ঘটনায় জড়িতের ফাঁসির সাজা হওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিলোত্তমা কাণ্ডের একশো চৌষট্টি দিন পর এদিন শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস সাজা ঘোষণা করেন। দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেন তিনি। এমনকি এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম নয় বলেও মন্তব্য করেন বিচারক। শিয়ালদহ আদালত সাজা ঘোষণার পর এক স্যান্ডেলে মুখ্যমন্ত্রী লেখেন, এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম নয় বলে আদালতের রায় আমি হতবাক। আমি নিশ্চিত যে এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা, দোষী সাব্যস্তের ফাঁসি হওয়া দরকার। কিভাবে বলা হলো এটা বিরলের মধ্যে বিরলতম নয়? আরজিকর কাণ্ডে তারা দোষী সাব্যস্তের মৃত্যুদণ্ড চান বলে জানান মুখ্যমন্ত্রী। এরপরই এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, গত তিন থেকে চার মাসে এরকম নৃশংস অপরাধের ক্ষেত্রে অপরাধীর মৃত্যুদণ্ড নিশ্চিত করেছি আমরা, তাহলে এই মামলা কেন সর্বোচ্চ সাজা দেওয়া হলো না? শিয়ালদহ আদালতে এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে যাবে জানিয়ে মুখ্যমন্ত্রী লেখেন, আমি দৃঢ়ভাবে মনে করি এরকম জঘন্য অপরাধের ক্ষেত্রে মৃত্যুদণ্ড হওয়া দরকার। এখন আমরা হাইকোর্টে দোষী সাব্যস্তের মৃত্যুদণ্ডের আবেদন জানাবো। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।